ফেলে দাও, তুমি ফেলে দাও। তিনটে মারো। চারটে।
বন্ধুরা, এই পুকুরটাতেই কম্পিটিশান হবে। এই যে বন্ধু পুকুরটা, তো মাছের ভিডিও দাদারা করেছে, সেই ভিডিওটা আমি আপলোড করে দেবো।
আরো ভালো করে দেখাবে একটু।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel আবারও স্বাগত তোমাদের সকলকে। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো সাবু হাজির পুকুর। এই পুকুরের ভিডিও তোমরা আগের দিন অলরেডি দেখেছো, তার ছোট্ট কিছু গ্লিমস ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি। এই পুকুরে আবারও মাছ ছাড়া হয়েছে, সেই ভিডিও তো রাখলামই, তার সাথে সাথে তোমাদেরকে নিয়মাবলীগুলো আবারও একবার বলে দিই। এই ভিডিওতে খুব শর্টে বলবো, যদি পুরো ডিটেলস শুনতে হয়, জানতে হয় তাহলে কমেন্ট বক্সে চলে যাও, সবার উপরে যে লিঙ্ক আর লেখাটা থাকবে সেই লেখাটা পড়ে নিও। ওখানে আগের ভিডিওর লিঙ্ক, তার সাথে পুকুরে কিভাবে যাবে লোকেশানটা রয়েছে। আর পথনির্দেশ যদি জানতে হয় তাহলে কিন্তু আগের ভিডিওটাই দেখতে হবে, কারণ ওখানে পুকুর মালিকদের সামনে রেখে মামা মানে অসীম চৌধুরী এই চ্যানেলের কর্ণধার সবটাই বলে দিয়েছে। তো দেখতে থাকো, মাছ যা ছাড়া হচ্ছে সেটা তো দেখাচ্ছি। বলি কম্পিটিশান, এটা একদিনের কম্পিটিশান। আগামী মাস মানে পরের মাসের 5 তারিখ 5/10/2025 রবিবার দিন কম্পিটিশান। কম্পিটিশানের মূল্যটা মানে এন্ট্রি ফিটা রাখা হয়েছে 4500 টাকা। আর যেহেতু কম্পিটিশান তাই প্রাইস মূল্য তো রয়েছে, ভালোই প্রাইস মূল্য রয়েছে, যার প্রথম পুরস্কার 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা, তৃতীয় পুরস্কার 10,000 টাকা। এছাড়াও চতুর্থ পুরস্কারও রয়েছে, যেটা ওজনে বেশি মাছ ধরাতে পাবে এবং সেই পুরস্কারটা ওনারা এখন সারপ্রাইজ রেখেছেন। আর এছাড়া যারা যারা বসবে প্রতি সিটেই কিন্তু একটা করে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তবে এই কম্পিটিশানটা হওয়া না হওয়া কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ডিপেন্ড করছে, সেটা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মাঝেই তোমাদেরকে বলছি। একটু বেসিক ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রতি সিটে 3 গাছের ছিপ ব্যবহার করতে পারবে, তার বেশি ব্যবহার করা যাবে না। আর তাছাড়া কোনো রকম ভাষা, তলভাষা, অ্যান্টেনা, পপ আপ, ফিডার এই সমস্ত ব্যবহার করা যাবে না। টোপ হিসেবে তোমরা ছাতু, সুজি, পাউরুটি ব্যবহার করতে পারবে। এছাড়া কোনো রকম কালো টোপ কিন্তু ব্যবহার করা যাবে না। পুকুরে কোনো রকম চার মশলা ফেলা যাবে না, এমনকি হাঁড়িয়া পোলাও ছোঁড়া যাবে না। এই পুকুরে টোটাল 30 থেকে 35টা মতো সিট হবে। আর যে ক্যাচটা রয়েছে বললাম, যেটার উপর ডিপেন্ড করছে এখানে কম্পিটিশানটা হবে নাকি নর্মাল পাস চলবে, সেটা জানতে হলে ভিডিওটা একটু দেখতে থাকো। ছিপ ফেলার সময়টা সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর তোমরা তো জানো যেহেতু কম্পিটিশান তাই লটারির মাধ্যমেই হবে। 5টার সময় লটারি হবে, আর লটারির মাধ্যমে যে যা সিট পাবে সে তাই সিটে বসবে। পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান, অশ্লীল আচার আচরণ করা যাবে না। এর মাঝে বলে দিই, দুর্গাপুজোর সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো করে পুজো কাটিও, সাবধানে বাইক চালিও, যেন সবারই ভালো কাটে। ভালো ভালো জায়গায় ঠাকুর দেখতে যেও, ফটো দিও। যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি। আর তোমরা যারা যারা সিট বুক করবে তারা অ্যাডভান্স 2000 টাকা দিয়ে সিট বুক করবে। পুকুরে 500 গ্রাম থেকে 9 কেজি পর্যন্ত সাইজের মাছ রয়েছে। আর কম্পিটিশানের পর থেকে এখানে পাসের মূল্য 3000 টাকা থাকবে এবং প্রতি রবি আর বৃহস্পতিবার করে পাস চলবে। বাকি আমার মনে হয় না আর কিছু মিস করছি, সবটাই তোমাদেরকে বলে দিলাম। যে ক্যাচটার কথা তোমাদেরকে বলছিলাম সেটা এবার একটু বলে দিই। এই যে বলছি 30 থেকে 35টা সিট হবে এখানে, অ্যাটলিস্ট 30টা সিট যদি না হয় তাহলে কিন্তু কম্পিটিশান হবে না, নর্মাল পাস হবে। আর নর্মাল পাস মানে তোমরা জানো 3000 টাকা পাস। আর কম্পিটিশানের জন্য নাম দেবে যখন অ্যাডভান্স 2000 টাকা দিয়ে সিট বুক করতে হবে। হ্যান্ডবিলটা তোমরা স্ক্রিনে কোনো এক জায়গায় পেয়ে যাবে, তার মধ্যে এক কোণে নিচের দিকে কিউআরও রয়েছে, সেটাও স্ক্যান করে টাকা পাঠাতে পারো। এছাড়া তিনজনের নাম্বার তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে, কবির শেখ, কবির দা, সঞ্জয় দাস এবং সাবুল সর্দার। তো কবির দা, সঞ্জয় দা এবং সাবুল দা, এই তিনজনের নাম্বারের যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারো, করে সিট বুক করতে পারো। আর বাকি রইল মাছ আছে কি না আছে সেটা তো আমরা বলতে পারবো না, তার কারণ আমাদের কাছে এই পুকুরটার একেবারেই নলেজ নেই। আর আগের ভিডিওর একটু কমেন্ট সেকশানটা চেক করো, আমাদের অনেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা তোমাদের হেল্প করে দেবে, হেল্প করে দিয়েছে অলরেডি। তারা জানিয়েছে পুকুরটা কেমন, কী ফিডব্যাক আছে না আছে, মাছ আছে না আছে, সব ফিডব্যাক ওই ভিডিওটা থেকে পেয়ে যাবে। মোট কথা এখানে তো পেয়েই গেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, যাতে এই ধরনের ভালো ভালো ভিডিও তোমরা পেতে পারো। বাকি কী কী সাইজের মাছ ছাড়াহলো সেটা তোমরা বাকিটা দেখে নাও, ভিডিওটা শেষ হবে। একটু বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দিও অবশ্যই। আর হ্যাঁ, Domjur fishing channel নাম্বার হলো 9830518733, এই নাম্বারে কল করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো দরকার থাকে। এছাড়া যদি কোনো পুকুর প্রমোট করার থাকে তাহলেও যোগাযোগ করতে পারেন আপনারা। ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা।